নমস্কার আজকের অনুগল্প বাবা ঋণ বাবা তুমি তো বলেছিলে ঋণ কোনো শোধ হয় না তুমি ছাব্বিশ বছরে আমার পেছনে যতটা খরচ করেছ তুমি কি জানো আগামী তিন বছরে সে টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো বাবা কিছুটা মুচকি হেসে একটা গল্প শুনবি ছেলেটা কিছু অপ্রস্তুত হয়ে গেল যখন চান আমার মাসিক আয় তখন দু টাকা ওই টাকায় সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনো বুঝতে দেয়নি আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি মাকে সুখী করতে তোকে যে স্কুলে ভর্তি করলাম সে বাড়ি প্রথম আমরা দুজন আমি আর তোর মা পরিকল্পনা করেছি আমরা তো পড়ার খরচের বিনিময়ে কি কি দেখ আছে তোর মাকে কিছুই দিতে পারিনি আমি তুই যখন কলেজে উঠবি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গেছিল যখন তোর মা খুবই অসুস্থ হয়ে পড়েছিল ঔষধ কেনার জন্য রোজ রোজ ওভার টাইম করে বাসে করে পায়ে হেঁটে ঘামে ভিজে বাড়ি ফিরতে খুব দুর্বিষ লাগে কিন্তু কখনো কাউকে বুঝতে দিইনি এমনকি তোর মাকেও না একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সেরাতে আমি স্বপ্নেও দেখছিলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বাইনা ধরলি ল্যাপটপের জন্য তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছি আমার তখনকার এক টাকা তোর এখন এক পয়সা মনে করে দেখ এই এক টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস ব্র্যান্ড নিউ মোবাইল হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস কনসার্ট দেখেছিস প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো